হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। উচ্ছে তিতো হয় বলে অনেকেই খেতে চায় না, কিন্তু এই উচ্ছেকে যদি একটু মুখরোচক বা অন্যরকমভাবে তৈরি করা যায়, বাচ্চা থেকে বড়রা সকলেই চেয়ে খাবে। এই উচ্ছে ভীষণ উপকারিতা আছে। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপিটি। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি একটা বোল নিয়েছি। আমি এক কাপ মুসুর ডাল নিয়েছি, ওই কাপের মাপ করে হাফ কাপ অড়হর ডাল নিয়েছি। আমি জল দিয়ে খুব ভালো করে ধুয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। এখানে আমি ছখানা উচ্ছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে উচ্ছেটাকে গ্রেট করে নেব। আপনারা কিন্তু এই রকমভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন। একইভাবে সব উচ্ছেগুলো আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। দেখুন, এবারে আমি ডালের জলটা ঝারিয়ে নিয়েছি। একটা মিক্সিং জার নিয়েছি, ডালটাকে পেস্ট তৈরি করে নেব। একদম কিন্তু মিহি পেস্ট তৈরি করব না। একটা বোল নিয়েছি, যে গ্রেটার দিয়ে গ্রেট করে উচ্ছেটা রেখেছিলাম সেটাকে ঢেলে নেব। তারপরে যে ডালের পেস্টটা বানিয়ে নিয়েছি, দেখুন এই রকমভাবে কিন্তু আমি পেস্ট তৈরি করে নিয়েছি, মিহি পেস্ট করিনি। ডালটাকে ঢেলে নেব। তারপরে এখানে আমি দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি, ধনে পাতা কুচি আর আদা কুচি। আমি এখানে কিন্তু সবগুলোকে কুচি করে নিয়েছি। আর পেঁয়াজ কুচিটা দিয়ে তারপরে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব, তারপরে দিয়ে দেব আদা কুচি, তারপরে দিয়ে দেব রসুন কুচি আর ধনে পাতা কুচি। এইভাবে কিন্তু আপনারা সবগুলোকে কুচি করে নেবেন। তারপরে দিয়ে দেব দু চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে কিন্তু আপনারা ময়দার ইউজ করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দেব, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দেব কালা জিরে। তারপরে একটা ডিম ভেঙে দিয়ে দেব। ডিমটা কিন্তু অবশ্যই করে দেওয়ার চেষ্টা করবেন। ডিমটা দিলে কিন্তু এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা কিন্তু প্রত্যেকটা স্টেপ ফলো করলে উচ্ছের যে তিতো ভাবটা সেটা বেশি থাকবে না। এখন সব মশলাগুলো আমি ভালো করে মাখিয়ে নেব। আমি কিন্তু এখানে কোনো রকম জলের ইউজ করিনি। দেখুন এই রকমভাবে আমি মাখিয়ে নিয়েছি। তারপরে কড়াতে তেল গরম করে নিয়েছি, একটা একটা করে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি, হাই হিটে রাখবেন না, তাহলে উপরটা লাল হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যেতে পারে। এইভাবে সবগুলোকে আমি দিয়ে দিয়েছি।
দু থেকে তিন মিনিট যাওয়ার পরে আমি উল্টে দেব। এইভাবে বানিয়ে আপনারা কাউকে খাওয়ালে কেউ বুঝতে পারবে না যে এটা উচ্ছে দিয়ে বানানো হয়েছে। এটা খেতে কিন্তু এতটাই সুন্দর হয় আর ভীষণ মুচমুচে হয়। দেখুন ধীরে ধীরে কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে, একদম মুচমুচে করে। এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি প্লেটে করে উঠিয়ে নেব। একইভাবে আমি সবগুলোকে ভেজে নেব। অবশ্যই করে এই রকমভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু দারুণ লাগে। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন কতটা মুচমুচে ও ক্রিস্পি হয়েছে, আওয়াজটা শুনেই বুঝতে পারছেন। একটা ভেঙে দেখাচ্ছি দেখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।